আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে খেতে কি কাজ করছেন ভাইজান?
আজকের খেতে আমার এই গাঁদা ফুল গাছে, গাঁদা ফুল বাগানে পানি দিচ্ছি এবং সার দিচ্ছি, এই আর কি। আপনি তো দেখছেন সরাসরি আমাদের আমার ফুল বাগানে আপনি আসছেন।
আপনার ফুল বাগানের সৌন্দর্য আসলে দেখে মনটা ভরে যাচ্ছে।
হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার ফুল বাগান দেখতে আসছেন অনেক দূরে দূর থেকে, এবং আপনি একজন ইউটিউবার। আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
হ্যাঁ, আপনারা তো সারা পৃথিবীর বুকে নাম করা এই ফুলের শহর, ফুলের রাজধানী গদখালি। আজ আজকে কি কি সার প্রয়োগ করছেন খেতে?
জি, আজকে সার দিচ্ছি ইউরিয়া সার এবং গ্রোজিং দস্তা।
এর উপকার কি কি হবে?
এর উপকার হচ্ছে এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো অনেক বড় হবে এবং আহ, ফুল গাছে আরো প্রচুর পরিমাণ ফুল আসবে। এর জন্য আমি গ্রোজিং দস্তা এবং ইউরিয়া দিচ্ছি।
আপনারা সাধারণত ফুল খেতে কি কি সার দিয়ে থাকেন?
ফুল খেতে এর আগে আমরা সার দিয়েছি, বিশেষ করে টিএসপি সারই বেশি প্রয়োগ করা হয়, ইউরিয়া বেশি দেওয়াই যায় না।
হ্যাঁ,
তারপরে এই আজকে প্রথম আমি ভুঁইতে তিন কেজি ইউরিয়া দিচ্ছি এই বারো কাঠা ভুঁইতে।
আজ কি সেচ দিচ্ছেন এবং সারও প্রয়োগ করছেন।
জি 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 জি।
আবার কতদিন পরে এই সেচ বা সার দিবেন?
আর সাত দিন পরে আহ, সেচ এবং সার দেবো এবং স্প্রেও করতে হবে। স্প্রে আমি গতকাল দিয়েছিলাম এতে।
স্প্রে করলে কি উপকার হয় ফুলের?
স্প্রে করলে ফুল গাছে যে প্রচুর পরিমাণ বড় বড় যে পোকা আছে, সেই পোকা দড়া পোকাগুলো আসবে না। পোকা যদি হয় তাহলে আমি ফুল একটা তুলতে পারবো না, বাজারে বিক্রি করতে পারবো না। তাই সাধারণ সাবধানতার কারণে আমি এইগুলো স্প্রে করেছি অনেক।
আচ্ছা, ফুল ক্ষেত থেকে কতদিন অন্তর বিক্রি করেন?
এ তিন দিন চার দিন অন্তর অন্তর আমি এই ফুল ক্ষেত্রে ফুল বিক্রি করি।
প্রতিদিন আপনি গাঁদা ফুল কয় টাকার বিক্রি করতে পারেন?
প্রতিদিন তো এরকম হয় না, যখন তুলি মনে করেন যে আহ প্রথম তোলার পরে তিন দিন পর্যন্ত তোলা যায়। যেমন এটা তিন ভাগ করে নিই আমি এই জমিটা তিন ভাগ করে যদি তিরিশ হাজার হয় তাহলে মনে করেন যে দশ হাজার করে প্রতিদিন দশ হাজার করে বাজারে নিয়ে যায়।
জি, আপনার এই ক্ষেতের এরিয়া কয় শতক?
শতক আপনার হিসেব না, তবে বারো কাঠা জমি আমার এখানে।
আচ্ছা, তেত্রিশ শতকে বিঘা।
জমি জমি কিনতে আমার একদম এখানে দেড় বিঘা টোটাল জমি, বারো বারো কাঠা আমি গেন্দা লাগাইছি।
তা আচ্ছা, এখানে বারো কাঠা, অর্থাৎ আপনার এই আঠারো শতক জমিতে খরচ খরচা কেমন হয়েছে?
বারো থেকে পনেরো হাজার টাকা আমার খরচ হয়ে গেছে।
আর ইতিমধ্যে কেমন টাকা বিক্রি করেছেন?
আমি কালকে হিসেব করলাম, তাতে পঁয়ত্রিশ হাজার টাকা আমার মানে টাকা পেয়েছি, মানে কেবল শুরু হয়েছে। টোটাল শেষ পর্যন্ত হয়তো এক লক্ষ টাকার আমি একটা বুঝ পাবো এই আর কি।
আচ্ছা, আপনি কি প্রতি বছরই ফুল চাষ করেন নাকি এবার নতুন চাষ করছেন?
এর আগে আমার ছোট ভাই, তার নাম জয়নাল আবেদিন, সে সবসময় ফুলের চাষ করতো, আর আমি আহ, আসলে তো সা- সাধারণত আমি পল্লী চিকিৎসক, গ্রাম্য ডাক্তার হিসেবে আমি নিয়োজিত।
জি, আচ্ছা
কিন্তু আমার ছোট ভাইটা দুর্ভাগ্যবশত বিদেশ জাতিকে ধরা খেয়ে গেছে। সে ওই আহ, থাইল্যান্ডের আছে, জেলখানায় আহ, আটক আছে। তার জেল হয়ে গেছে দুই বছর ছয় মাস। তার জন্য আমি খুবই অনুতপ্ত এবং খুব দুঃখ প্রকাশ করছি। আর সে না থাকার কারণে আজকের আমার এই আহ, চাষের দায়িত্ব আমাকে নিতে হচ্ছে।
আচ্ছা, আপনি এই ফুল চাষ করতে এসে কতটুকু উপলব্ধি করতে পারছেন যেখানে সাফল্য আছে বা সাফল্য নাই এ বিষয়ে?
আসলে ফুল চাষ আহ, করতে এসে আমার নিজেকে অনেক নিজেকে অনেক গর্ববোধ মনে করছি, কারণ আসলে ফুল চাষ, ফুল এমন একটা জিনিস যে ফুলকে ভালোবাসে না এমন কেউ নাই। ফুল প্রত্যেক মানুষই ভালোবাসে। তাই আমি ফুল যদি চাষ করে মানুষের হাতে যদি তুলে দিতে পারি, এটা অত্যন্ত আনন্দ বিষয় এবং নিজেকে অনেক গর্ববোধ মনে করবো এই আর কি।
তা বাংলাদেশের সবচেয়ে নাম করা জায়গা আপনাদের গদখালি, আহ, তা পার্শ্ববর্তী যদি কোনো এলাকার লোক ফুল চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আমরা কি বলতে পারি?
জি। তারা যদি ফুল চাষ করতে চায় তাদের অবশ্যই আমরা সহযোগিতা করব বিভিন্ন পরামর্শ দিয়ে, কারণ ফুলের চাহিদা ব্যাপক। যদি আমাদের দেশের আহ, চাহিদা মিটাইও যদি আমরা বহির্বিশ্বে ফুল ছড়াই দিতে পারি, তাহলে আমাদের দেশের অনেক র মেটেরিয়ালস বাড়বে। এই এই জন্য আমাদের আহ, এছাড়া আরো এলাকায় বাড়ানো উচিত আমি মনে করি ফুল চাষ।
আপনার নাম্বারটা তাহলে একটু বলুন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two five double seven three five four zero.
ধন্যবাদ অসংখ্য আপনাকে।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ অসংখ্য।